না, আপনাকে দাম বাষট্টি টাকা দাম দিছি।
এই লাস্ট দাম কত?
তো দর্শক আসসালামু আলাইকুম। আজকে চারে নভেম্বর দুই হাজার পঁচিশ আপনাদেরকে যুক্ত করেছি রাজশাহীর বিখ্যাত পাইকারি গুড়ের হাট বানেশ্বর গুড়ের হাট। তো এই হাটে কিন্তু গুড়গুলো ক্রয় বিক্রয় চলছে। আপনারা জানেন যে গত দুই দিন থেকে গত দুই দিন থেকে ব্যাপক পরিমাণে শীত পড়ছে, যে কারণে কিন্তু গুড়গুলো খুবই সুন্দর হচ্ছে। আপনারা যারা অনলাইনের মাধ্যমে একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো নিতে চান তারা কিন্তু সরাসরি আমার সাথে, চ্যানেল মালিক আমি নাজমুল হক, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমার নিজেরও খেজুরের গাছ রয়েছে, আমি নিজের বাড়ি থেকে এবং আশপাশের অনেক বাড়ি থেকে কিন্তু নিজেই তৈরি করে দিই। তো এই বাজারটা এমনিতেই দেখাচ্ছি আর কি। তো সেই হিসেবে যারা বাজার থেকে গুড়গুলো ক্রয় করে বিক্রি করতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো আজকে কিন্তু চারে নভেম্বর দুই হাজার পঁচিশ।
আশি টাকার উপর আশি টাকা কেজি সর্বোচ্চ।
তো দর্শক দেখতে পেলেন একটা গুড় কিন্তু এখনই বিক্রি হয়ে গেল। তো দর্শক একেবারে কাছ থেকে আপনাদের আপনাদেরকে গুড়গুলো দেখাচ্ছি। ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো খাওয়ার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন।